আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি মূলত একজন সরকারি গেজেটেড কর্মকর্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের পূর্বে দাখিলকৃত যে কোনো বিলের হার্ড কপি অনলাইন থেকে আইবাসের মাধ্যমে বের করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথম আমরা আমাদের কম্পিউটারে যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করব এবং সার্চ মেনুতে ibas++ লিখে এন্টার বাটনে প্রেস করব। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে ibas.finance.gov.bd নামে একটি ওয়েবসাইট প্রদর্শিত হয়েছে। উক্ত ওয়েবসাইটটিতে প্রবেশ করব। উক্ত ওয়েবসাইটটিতে প্রবেশের পর আমাদের সামনে ঠিক এমন একটি স্ক্রিন প্রদর্শিত হবে। এখানে ইউজার আইডির এখানে আপনার ইউজার আইডি আর পাসওয়ার্ডের এখানে আপনার পাসওয়ার্ডটি এন্ট্রি করতে হবে এবং এই বক্সটিতে স্ক্রিনে প্রদর্শিত ক্যাপচাটি এন্ট্রি করতে হবে। তো আমার কাছে এটা একটু কঠিন মনে হচ্ছে, তো সহজ ক্যাপচা পাওয়ার জন্য আমি ট্রাই অ্যানাদার দিলাম। তো এই ক্যাপচাটি আমার কাছে একটু সহজ লাগতেছে, WQNCR। সঠিকভাবে ইউজার আইডি, পাসওয়ার্ড এবং স্ক্রিনে প্রদর্শিত ক্যাপচা এন্ট্রি সম্পন্ন হলে লগইন বাটনে প্রেস করতে হবে। লগইন বাটনে প্রেস করার পরে আমরা দেখতে পাচ্ছি সাব সিস্টেম সিলেকশন, অর্থাৎ বাজেট এক্সিকিউশন এবং সিকিউরিটি। পাসওয়ার্ড পরিবর্তনের ক্ষেত্রে সিকিউরিটিতে যেতে হয়, আর বেতন দাখিল বা বেতন সংক্রান্ত বা যে কোনো টিএ বিল এন্ট্রি করতে হলে বা যাবতীয় কার্যক্রমের জন্য বাজেট এক্সিকিউশনে যেতে হয়। তো আমরা বাজেট এক্সিকিউশনে যাচ্ছি। বাজেট এক্সিকিউশনে যাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে ঠিক এমন একটি স্ক্রিন প্রদর্শিত হচ্ছে। উক্ত স্ক্রিন থেকে আমরা কিন্তু এই যে বিল স্ট্যাটাসের এখানে আমাদের পূর্বে দাখিলকৃত যাবতীয় বিল দেখতে পাচ্ছি। তো আমি এখন চাচ্ছি আমার আইডি থেকে আমি জুন 2023 মাসের একটি বেতনের report বের করব। তো সেক্ষেত্রে আমাদেরকে সর্বপ্রথম আসতে হবে রিপোর্টে, তারপর আসতে হবে পে বিল রিপোর্টে। একটু ওয়েট করতে হবে কারণ নেটওয়ার্কের সমস্যার জন্য একটু সময় লাগতে পারে। তো এবার চলে আসতে হবে details of my online pay bill মেনুতে। এবার চলে আসতে হবে অর্থসাল, অর্থাৎ আপনি কোন অর্থসালের কোন মাসের বিলটা দেখতে চাচ্ছেন। তো অর্থসাল সর্বপ্রথম হচ্ছে আমি যদি জুন 2023-এরটা দেখতে চাই তো সেক্ষেত্রে আমাকে 22-23 অর্থসাল সিলেক্ট করতে হবে। তো 22-23 সিলেক্ট করলাম, মান্থ এখানে জুন 2023, জুন 2023 দিলাম এবং পার্শিয়াল বিল হলে পার্শিয়াল বিল, তো পার্শিয়াল বিল হয়নি। তো রিপোর্টটা হচ্ছে আমি বাংলায় দেখতে চাইলে বাংলায় ক্লিক করতে হবে, report ফরম্যাট পিডিএফই থাক, তারপর রান report দিতে হবে।
রান report দিলে আমি দেখতে পাচ্ছি আমার সামনে জুন মাসে দাখিলকৃত বিলটি চলে এসেছে। তো দেখা যাচ্ছে আপনাদের বোঝার সুবিধার্থে আমি যদি এই ফেব্রুয়ারি 2024-এর বিলটা দেখতে চাই তো সেক্ষেত্রে কি করতে হবে? তো রানিং অর্থসাল ফেব্রুয়ারি 2024, 23-24 অর্থসাল সিলেক্ট করতে হবে এবং মান্থের এখানে যে ফেব্রুয়ারি 2024 এবং ল্যাঙ্গুয়েজ আপনি বাংলায় চাইলে বাংলা, ইংরেজিতে চাইলে ইংরেজি। তো আমি বাংলায় যদি চাই বাংলায় সিলেক্ট করাই আছে, জাস্ট রান report এ ক্লিক করব। রান report এ ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি ফেব্রুয়ারি 2024 মাসের বেতনের শিটটা চলে আসছে। এভাবে করে আপনারা আপনাদের যে কোনো মাসের বেতনের শিট বা হার্ড কপি যখন তখন আপনাদের আইবাসের মাধ্যমে অনলাইন থেকে বের করতে পারবেন। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।